আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা গিয়েছিলাম নরসিংদী পুটিয়াহাটে গরু কেনার উদ্দেশ্যে। শনিবার দিন চব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে আমরা গিয়েছিলাম, কিন্তু ভিডিওটা আপলোড করা হচ্ছে সাতাইশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে। সো আমরা গিয়েছিলাম নরসিংদী পুটিয়াহাটে। আপনারা অনেকেই জানেন যে নরসিংদীর সবচেয়ে বিখ্যাত হাট হচ্ছে পুটিয়াহাট, যেখানে প্রতি বছর আমাদের নরসিংদী জেলার মানুষ এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন জেলার মানুষ কিন্তু এই জেলার পুটিয়াহাটের মধ্যে এসে কুরবানির পশু ক্রয় করে থাকে। আমরা প্রায় সবসময় কুরবানি ঈদের পনেরো থেকে ষোলো দিন আগে গরু ক্রয় করে থাকি, কারণ পনেরো থেকে ষোলো দিন আগে আমরা গরু ক্রয় করে লালন পালন করে তারপর আমরা কুরবানি করি। এটার মধ্যে আলাদা একটা ভালো লাগা কাজ করে, এটার মধ্যে আলাদা একটা সোয়াব। তো এই কারণে কিন্তু আমরা অনেক আগে গরু কিনে ফেলি। অনেকে আছে যে কুরবানি ঈদের একদিন আগে দুই দিন আগে গরু ক্রয় করে থাকে, তবে আমি মনে করি যে কুরবানি ঈদের অনেক দিন আগে থেকে গরু কিনে ওই গরুটা লালন পালন করে কুরবানি করার মধ্যে আলাদা একটা সোয়াব বা আলাদা একটা ভালো লাগা কাজ করে। তাই আজকে আমরা যাচ্ছি পুটিয়াহাটে। আর আজকে অনেক রোদ, আজকে আবহাওয়া খুবই গরম। আজকে যেহেতু শনিবার, তাই কুরবানি ঈদের আগে আমাদের পুটিয়াহাট আরও একটা সপ্তাহ আছে, মানে হচ্ছে আর একটা শনিবার আছে। কিন্তু আমরা সবসময় একটা কাজ করি যে দুইটা শনিবার আমরা ঘুরে দেখি। যদি মনে করেন আমরা আজকে যাইতেছি, যদি আজকে আমাদের মন মতো কোনো গরু পেয়ে যায় তাইলে তো আমরা কিনবই, আর যদি না পাই তাইলে কিন্তু সামনের শনিবারে আইসা আবার কিনতে হবে। বা অন্য অন্য হাট আছে নরসিংদীর ভিতরে আরো অনেক হাট আছে, কিন্তু ওই সব হাট থেকে আমরা গরু কিনি না, আমরা পুটিয়া হাট থেকে কিনি, যেখানে সবসময় স্বল্প মূল্যে গরু পাওয়া যায় এবং ভালো গরুটি পাওয়া যায়। আমাদের পুটিয়া হাট কিন্তু সারা বছর ব্যাপী সপ্তাহে শনিবার দিন কিন্তু পুটিয়া হাটে হাট জমে থাকে। এখানে গরু, ছাগল, মহিষ এবং বিভিন্ন ধরনের পশু পাখি, কবুতরের জন্য কিন্তু নরসিংদী হাটের পুটিয়া হাট বিখ্যাত। দেখতে দেখতে আমরা চলে আসলাম হাটের মধ্যে। এখন আমরা হাটের ভিতরে যাব। সো গাইস, আমরা প্রথমে কবুতরের হাটের ভিতর দিয়ে গরুর হাটে যাব। কবুতরের হাট যে জায়গায় বসে ওই জায়গায় কিন্তু আজকে কবুতরের হাট বসেছে, কিন্তু সামনের সপ্তাহে শনিবার দিন কিন্তু ওই জায়গায় কবুতরের হাট বসবে না, কারণ ওই জায়গায় গরু থাকবে। আজকে যেহেতু বেশি গরু ওঠে নাই, তাই সারা বছর ব্যাপী এখানে যেভাবে হাট চলে ওইভাবেই কিন্তু চলতেছে। মানে গরু হাটের জায়গায় গরু হাট, ছাগল হাটের জায়গায় ছাগল হাট, আর কবুতরের হাটের জায়গায় কবুতর হাট, যেখানে সবজি ওইখানে সবজি, গাছগাছালা যেখানে ওইখানে কিন্তু গাছগাছালাই চলতেছে। মানে সব যে জায়গায় ছিল ওই জায়গায়। কিন্তু কুরবানি ঈদের এক সপ্তাহ আগে, মানে কুরবানি ঈদের যে এক সপ্তাহ শনিবার থাকে, ওই সময়টাই কুরবানির পশু দিয়ে কিন্তু পুরো হাট ভরা থাকে। আর বাকি যেগুলো আছে সবজি গাছগাছালা ওইগুলো থাকে কিন্তু অল্প পরিমাণে কম জায়গায় বা অন্য আরেকটা জায়গার মধ্যে তারা বসে থাকে। গতকাল অনেক বৃষ্টি হওয়ার কারণে হাটের মধ্যে দেখতে পারতেছেন অনেক পানি এবং অনেক কাদা। সো আমরা প্রথমে কবুতরের হাটের ভিতরে যাব, দেখি যে কি অবস্থা কবুতরের হাটের দিকে। তো এদিকে আমার সাথে আসছে আমার আব্বু, সাথে আছে আমার একটা ছোট ভাই এবং আমার খালু। তো যেহেতু আমরা গরু কেনার উদ্দেশ্যে আসছি, দেখা যাক যে আমরা গরু কিনতে পারি কিনা। গরু হাটের ভিতরে গিয়ে দেখতে হবে যে গরুর বাজারে কি অবস্থা বা কিরকম দাম চলতেছে।
তো আমরা দেখতে দেখতে কবুতরের হাটের ভিতরে চলে আসলাম। এখানে কবুতরের খোপ দেখতে পারতেছেন। প্রত্যেক সপ্তাহে কবুতরের হাট যেরকম জমজমাট হয় আজকে কিন্তু ওই রকমই আছে। নরসিংদী পুটিহাটে কিন্তু কবুতরের বাজারের জন্য অনেক বিখ্যাত। এখানে প্রচুর পরিমাণে কিন্তু কবুতর উঠে থাকে। আপনারা দেখতে পারতেছেন এদিক দিয়ে কবুতরের খাঁচা আছে এবং বিভিন্ন জায়গায় কিন্তু কবুতর আছে। মানে অনেক বড় হাট কবুতরের জন্য এটা। তো ওই দিক দিয়ে আমরা গরুর হাটের ভিতরে যাব। এখানেও দেখতে পারতেছেন অনেক কবুতর আছে। তো দেখতে দেখতে আমরা গরু হাটের ভিতরে চলে আসলাম এবং আমরা গরু দামাদামি করতেছিলাম। তো যেটা বুঝতে পারলাম আজকে বেশি গরু ওঠে নাই, মোটামুটি গরু উঠছে, কিন্তু গরুর বাজার মোটামুটি কমই আছে যেটা বুঝতে পারলাম আমরা। তো আমরা আরো কিছু গরু দেখব। আমরা এখন চলে যাচ্ছি সামনের দিকে, যেহেতু গরুর হাট অনেক বড় তাই পুরো হাটটাই ঘুরে দেখতে হবে যে কোন সাইডে কিরকমের গরু আছে। তবে আজকে বেশি গরু ওঠে নাই। তো আমরা আরো সামনের দিকে যাচ্ছি, ওই দিকে মাঝারি সাইজের গরু পাওয়া যায়। মানে ধরতে পারেন যে আপনার সত্তর থেকে নব্বইয়ের ভিতরে যে গরুগুলো পাওয়া যায় ওইগুলো ওই সাইড দিয়ে আছে। তো তাই আমরা ওই দিকে যাইতেছি, দেখি যে কিরকম গরু পাওয়া যায় ওইদিকে। কুরবানির পশু কিন্তু মূলত মাংসের জন্য কেনা হয় না, কুরবানির পশু একটা কারণে কেনা হয়, আল্লাহর উদ্দেশ্যে কুরবানি করা হয়। এবং গরু সুস্থ সবল এবং সব দিক থেকে পারফেক্ট হতে হবে গরু, তাহলে কিন্তু কুরবানি করা যাবে। আর যদি গরুর মধ্যে কোনো খুঁত থাকে বা গরু অসুস্থ থাকে তাহলে কিন্তু কুরবানি করা যাবে না। তাই অবশ্যই আপনারা গরু কেনার আগে সবকিছু সতর্ক থেকে সবকিছু আপনারা দেখে শুনে গরু ক্রয় করার চেষ্টা করবেন। কারণ আপনারা অনেকেই আছেন যে গরু ক্রয় করতে জানেন না বা আপনারা দেখে শুনে ক্রয় করতে পারেন না এবং বাসায় নিয়ে কিন্তু অনেক অসুবিধা হয়। যেমন মনে করেন যে গরুর পায়ের সমস্যা থাকে, আবার অনেক সময় গরু খাইতে চায় না, গরুর পেটের সমস্যা থাকে। তো এই সব সমস্যা কিন্তু আপনারা দেখে ভালো করে দেখে শুনে কিনবেন, বা যারা গরুর মধ্যে অভিজ্ঞ, যারা গরু সবসময় ক্রয় করে থাকে ওদেরকে আপনারা নিয়ে আসতে পারেন। সেক্ষেত্রে আপনারা কিছু কমেও কিনতে পারেন এবং সুস্থ গরুটাই কিন্তু আপনারা কিনতে পারবেন এবং আপনার পছন্দ অনুযায়ী কিন্তু আপনি গরু কিনবেন। কুরবানির গরু কিন্তু পছন্দের জন্য কিনা হয়, কুরবানির গরু কিন্তু মাংসের জন্য কিনা হয় না। যারা নরসিংদীর ভিতরে আছেন বা নরসিংদীর বাহিরে, তারা অবশ্যই পুটিহাটে একবার হলেও এসে ঘুরে দেখবেন। আশা করি আপনার পছন্দ মতো এবং আপনার মন ইচ্ছা মতো পছন্দ মতো গরু আপনি ক্রয় করে নিয়ে যেতে পারবেন। তো আমরা মোটামুটি অনেকগুলো গরু দেখলাম, যা বুঝতে পারলাম আজকের বাজারটা একটু কমই আছে। তবে এর পরের সপ্তাহে যে শনিবার ওই দিন কিন্তু বাজার চড়া হতে পারে, তবে আজকে কিন্তু বাজারটা এত চড়া না। তো মোটামুটি পুরো হাট খোঁজাখুঁজি করার পর আমাদের পারফেক্ট একটা গরু, মানে আমাদের মন মতো এবং দামের দিক থেকে সব দিক থেকে পারফেক্ট একটা গরু আমরা খুঁজে পেয়েছি। তো এটার চাওয়া দাম হচ্ছে পঁচানব্বই হাজার। আমরা দামাদামি করতেছিলাম এবং অবশেষে আমরা এই গরুটি ক্রয় করলাম। এই গরুটি দুই দাঁতের একটি গরু। এই গরুটি আমরা সত্তর হাজার টাকা দিয়ে ক্রয় করেছি এবং সবাই বলতেছে যে আলহামদুলিল্লাহ গরুটি খুব ভালো হয়েছে এবং খুব সস্তায় গরুটি আমরা ক্রয় করতে পেরেছি।
আপনারা সবসময় একটা কাজ করতে পারেন, প্রতি বছর কুরবানি ঈদের পনেরো দিন আগে থেকে আপনারা বিভিন্ন গরু হাটে গিয়ে গরু দেখে আসতে পারেন। একটা না একটা হাটে কিন্তু আপনার দাম দরে এবং পছন্দ মতো একটি গরু আপনি পেয়ে যাবেন। তাই অবশ্যই পনেরো দিন আগ থেকে আপনারা ঘোরাঘুরি করেন একটু হাটের মধ্যে, গরু দেখুন, অবশ্যই আপনাদের পছন্দ হবে এবং দামাদামি করে অবশ্যই গরু কিনবেন। বা যারা গরু সম্পর্কে কিছুই বুঝেন না বা গরু ক্রয় করতে পারেন না, তারা অভিজ্ঞ কাউকে নিয়ে যাবেন বা দালাল আছে তাদেরকে নিয়ে যেতে পারেন। অল্প কিছু টাকা দিলেই তারা ভালো একটি গরু এবং সুস্থ সবল গরু কিন্তু তারা আপনাদের ক্রয় করে দিবে। তো এই গরুটি কিন্তু আমরা কিনে ফেললাম সত্তর হাজার টাকা দিয়ে। এখন গরুর মালিককে আমরা টাকাগুলো বুঝিয়ে দিচ্ছি এবং বুঝিয়ে দেওয়ার পরে কিন্তু আমরা এই গরুটি নিয়ে চলে যাব আমাদের গন্তব্যস্থানে, মানে আমাদের বাসায়। আমরা অনেক খুশি, কারণ আমরা মন ইচ্ছা মতো এবং নিজের পছন্দ মতো একটি গরু কিনতে পেরেছি এবং সব দিক থেকে পারফেক্ট একটি গরু কিনতে পেরেছি। এখন আমরা ট্রাক নিব, একটা ট্রাক নিয়ে তারপর আমাদের চলে যাবো আমাদের বাসায়। অবশেষে আমরা একটি ট্রাক ভাড়া করে নিলাম আমাদের গরুটি আমাদের বাসায় নেওয়ার জন্য। তো এখন আমরা যাচ্ছি ট্রাকের মধ্যে গরুটা উঠাতে। আজকে মাত্র চব্বিশ তারিখ, কুরবানিদের আর প্রায় রয়েছে তেরো থেকে চোদ্দ দিন। তার মানে তেরো থেকে চোদ্দ দিন আমাদের এই গরুটাকে লালন পালন করতে হবে। যারা সবসময় কুরবানিদের এক থেকে দুই দিন আগে গরু কিনেন তাদেরকে আমি একটা কথা বলবো, আপনারা কুরবানিদের এক সপ্তাহ বা দশ থেকে বারো দিন আগে আপনারা গরু কিনে একটা বার দেখুন, দেখবেন যে কুরবানির পশু লালন পালন করার মধ্যে আলাদা একটা মজা আছে বা আলাদা একটা ভালো লাগা কাজ করে, যেটা আপনারা বুঝবেন যদি আপনারা লালন পালন করেন। তবে অনেকের যারা শহরের দিকে থাকেন বা একবারে কোনো জায়গাই নাই লালন পালন করার জন্য, তারা এক থেকে দুই দিন আগে কিনতে পারেন। যেহেতু জায়গা থাকে না তাই অনেকে লালন পালন করতে পারে না। বিশেষ করে ঢাকা শহরের দিক দিয়ে কিন্তু আপনার রাস্তার মধ্যে অনেকে গরু রাখে, যে বিষয়টা দেখলে আমার খুবই খারাপ লাগে। তো অবশেষে আমরা গাড়ির মধ্যে কিন্তু গরু উঠিয়ে ফেললাম এবং আমাদের গরুটা কিন্তু খুব সুন্দরভাবে গাড়ির মধ্যে উঠে গেল। এখন আমরা চলে যাব আমাদের বাসায়। আমরা প্রথমে ভাবছিলাম গরুটাকে হাঁটায় বাসায় নিবো, যেহেতু বাসা অনেক কাছে, কিন্তু আমরা গাড়ি নিয়ে নিলাম কারণ আজকে অনেক রোদ এবং অনেক গরম, গরুর সমস্যা হতে পারে, তাই আমরা একটা গাড়ি নিয়ে নিলাম এবং আমরা রওনা হয়ে গেলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো আমরা যাইতেছিলাম, এরকম সময় কিছু পোলাপান গাড়ির কাছ থেকে চাঁদা চাইতেছিল এবং গরুর যে কাগজটা থাকে ওই কাগজটা দেখতে চাইতেছিল। তো অবশেষে আমরা চলে আসলাম গরুটাকে নিয়ে আমাদের বাসায়। এখন গরুটাকে একটু রেস্ট করতে দেবো এবং গরুটাকে পানি খাওয়াতে হবে। তো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন। যারা চ্যানেলে নতুন আছেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।